আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব arabic negation বা আরবি নাবোধক শব্দ, যাকে আরবিতে বলা হয় আন্নাফ ইউ. আমরা জানি আরবিতে সেন্টেন্স দুই ধরনের, একটা হলো ভার্বাল সেন্টেন্স বা ক্রিয়া প্রধান বাক্য, যাকে আরবিতে বলা হয় জুমলাতুল ফেইলিয়া, আর একটি হলো নমিনাল সেন্টেন্স বা নাম প্রধান বাক্য, যাকে আরবিতে বলা হয় জুমলাতুল ইসমিয়া। জুমলাতুল ফেইলিয়ার নেগেশন পার্টিকেলগুলো হলো লা, এটি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত হয়, মা এটি পাস্ট টেন্সের ক্ষেত্রে, লাম এটি পাস্ট টেন্সের ক্ষেত্রে, লান এটি ফিউচার টেন্সের ক্ষেত্রে। আর জুমলাতুল ইসমিয়ার ক্ষেত্রে মা বা লাইসা ব্যবহার করা হয়ে থাকে। লাইসার কনজুগেশন অফ ভার্ব রয়েছে, অর্থাৎ 14টি সিগা রয়েছে, কিন্তু মায়ের কোনো কনজুগেশন নাই। আজকে আমরা জানব জুমলাতুল ফেইলিয়ার নেগেশন পার্টিকেলসগুলো নিয়ে। আমরা জানি আরবিতে টেন্স হলো দুই ধরনের, একটা হলো পাস্ট টেন্স অতীতকাল বা আল মাদি, আর একটি হলো প্রেজেন্ট টেন্স বা বর্তমানকাল বা আল মুদারি। যে ভার্বটির সঙ্গে আমরা নেগেশন তৈরি করব সেটি হলো কাতাবা। কাতাবা মানে হি রোট, সে লিখেছিল। এর প্রেজেন্ট টেন্স বা আল মুদারি হলো ইয়াকতুবু, মানে হি রাইটস বা he is writing. লা, লাম আলিফ জবর লা, এটি ব্যবহার করা হয় নেগেশন ইন প্রেজেন্ট, অর্থাৎ জেনারেল স্টেটমেন্টে ব্যবহার করা হয়, প্রেজেন্ট টেন্সের জেনারেল স্টেটমেন্টে ব্যবহার করা হয়। এর অর্থ হলো do not বা ডাজ not. আর মা ব্যবহার করা হয় নেগেশন ইন the past, অতীতকালের নেগেশন বা নাবোধক করতে, এর অর্থ হলো did not. লাম ব্যবহার করা হয় অতীতকালের নেগেশন করতে, এর অর্থ হলো did not, কিন্তু লাম যখন ব্যবহার করা হয় তখন ভার্বটির শেষে জজম বা সুকুন ব্যবহার করা হয়। আর লান ব্যবহার করা হয় নেগেশন ইন the future, মানে ভবিষ্যৎকালের নেগেশনে, আর লান অর্থ হলো will not. এখন আমরা লায়ের নেগেশন ইন প্রেজেন্ট অর্থাৎ জেনারেল স্টেটমেন্টে লায়ের ব্যবহার দেখব। লা অর্থ do not বা ডাজ not. লায়ের আরও একাধিক ব্যবহার রয়েছে, এ সম্পর্কে আমার একটি ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, কেউ চাইলে দেখে নিতে পারেন। কাতাবা হি রোট, এর প্রেজেন্ট টেন্স হলো ইয়াকতুবু, হি রাইটস। এটি যদি আমরা নেগেশন করি তাহলে হবে লা ইয়াকতুবু, মানে he does not write.
এখন আমরা দেখব লায়ের ব্যবহার 14টি সিগা বা কনজুগেশন অফ ভার্বের সাথে লায়ের কীরকম ব্যবহার হয় সেটি দেখব। যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে লায়ের ব্যবহার হলো লা ইয়াকতুবু, মানে সে একজন পুরুষ লেখে না, he does not write. যখন ডুয়ালের ক্ষেত্রে ব্যবহার করবো তখন হবে লা ইয়াকতুবুয়ানি, তারা দুইজন পুরুষ লেখে না। যখন তারা সকল পুরুষ লেখে না তখন হবে লা ইয়াকতুবুনা। একজন মহিলার ক্ষেত্রে হবে লা তাকতুবু, দুইজন মহিলার ক্ষেত্রে হবে লা তাকতুবুয়ানি, আর সকল মহিলার ক্ষেত্রে হবে লা ইয়াকতুবনা। একজন পুরুষের ক্ষেত্রে হবে লা তাকতুবু, দুইজন পুরুষের ক্ষেত্রে হবে লা তাকতুবানি, আর সকল পুরুষের ক্ষেত্রে হবে লা তাকতুবুনা, মানে তোমরা সকল পুরুষ লেখো না, you do not write. একজন মহিলার ক্ষেত্রে হবে লা তাকতুবিনা, দুইজন মহিলার ক্ষেত্রে হবে লা তাকতুবানি, আর সকল মহিলার ক্ষেত্রে হবে লা তাকতুবনা। ফার্স্ট পারসনে সিঙ্গুলারে হবে লা আকতুবু, I do not write, আর বহুবচনে হবে লা নাকতুবু, we do not write. এবারে আমরা দেখব মায়ের সঙ্গে কাতাবার ব্যবহার নেগেশনের ক্ষেত্রে। মা ব্যবহার করা হয় নেগেশন ইন the past, অর্থাৎ মায়ের অর্থ হলো did not, আর মায়ের সাথে আল মাদি ফর্মগুলা ব্যবহার করা হয়ে থাকে। 14টি যে কনজুগেশন অফ ভার্বস রয়েছে বা 14টি সিগা রয়েছে তার সঙ্গে মায়ের ব্যবহার এখন আমরা দেখব। যেমন মা কাতাবা, he did not write, সে লেখেনি। থার্ড পারসন সিঙ্গুলারে হলো মা কাতাবা, থার্ড পারসন ডুয়ালে হলো মা কাতাবা, থার্ড পারসন প্লুরালে হলো মা কাতাবু, মানে they plurals males did not write, মানে তারা সকল পুরুষ লেখেনি। থার্ড পারসন ফিমেল সিঙ্গুলারের ক্ষেত্রে মা কাতাবাত, ডুয়ালের ক্ষেত্রে মা কাতাবাতা, প্লুরালের ক্ষেত্রে মা কাতাবনা। এখন সেকেন্ড পারসন সিঙ্গুলারে মা কাতাবতা, সেকেন্ড পারসন ডুয়ালে মা কাতাবতুমা, আর সেকেন্ড পারসন প্লুরালে মা কাতাবতুম, মানে you all males did not write. Second person ফিমেলের ক্ষেত্রে মা কাতাবতি, ডুয়ালের ক্ষেত্রে মা কাতাবতুমা, প্লুরালের ক্ষেত্রে মা কাতাবতুন্না, মানে you all females did not write, তোমরা সকল মহিলা লেখনি।
ফার্স্ট পারসনে সিঙ্গুলারের ক্ষেত্রে মা কাতাবতু মানে I did not write, আর প্লুরালের ক্ষেত্রে মা কাতাবনা মানে we did not write, আমরা লিখিনি। এবারে আমরা দেখব কাতাবার সঙ্গে লামের নেগেশন। লাম মানে হলো did not, এটি নেগেশন ইন the past বোঝায় এবং লাম যখন ব্যবহার করা হয় তখন এর ভার্বটির শেষে সুকুন বা জজম হয়, অর্থাৎ মজ্জুম হয়ে যায় ভার্বটি। লামের সঙ্গে প্রেজেন্ট টেন্স বা বর্তমানকাল বা আলমদারি ব্যবহৃত হয়, কিন্তু অর্থ প্রকাশ করে হলো পাস্ট টেন্সের। যেমন লাম ইয়াকতুব, he did not write, সে লেখেনি। লামের সাথে অন্যান্য কাতাবার কনজুগেশনের ব্যবহার এখন আমরা দেখব। যেমন থার্ড পারসন সিঙ্গুলার পুরুষের ক্ষেত্রে লাম ইয়াকতুব মানে he did not write. যখন ডুয়াল হবে তখন হবে লাম ইয়াকতুবা মানে they two males did not write. যখন প্লুরাল হবে তখন হবে লাম ইয়াকতুবু মানে they plural males did not write, তারা সকল পুরুষ লেখেনি। থার্ড পারসন ফিমেলের ক্ষেত্রে লাম তাকতুব মানে she did not write, ডুয়ালের ক্ষেত্রে লাম তাকতুবা আর প্লুরালের ক্ষেত্রে লাম ইয়াকতুবনা মানে they plural females did not write. Second person মেলের ক্ষেত্রে লাম তাকতুব মানে you did not write, ডুয়ালের ক্ষেত্রে লাম তাকতুবা আর প্লুরাল ক্ষেত্রে লাম তাকতুবু মানে you plural males did not write, তোমরা সকল পুরুষ লিখোনি। সেকেন্ড পারসন ফিমেলের ক্ষেত্রে লাম তাকতুবি, ডুয়ালের ক্ষেত্রে লাম তাকতুবা আর প্লুরালের ক্ষেত্রে লাম তাকতুবনা। ফার্স্ট পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে লাম আকতুব মানে I did not write, আর প্লুরালের ক্ষেত্রে লাম নাকতুব, we did not write, আমরা লিখিনি। এবারে আমরা দেখব লানের ব্যবহার। লান মানে হলো will not, এটি নেগেশন ইন the future বোঝায়। এটির পরে সবসময় প্রেজেন্ট টেন্স বর্তমানকাল বা আল মুদারি ব্যবহৃত হয়ে থাকে। যেমন একটি উদাহরণ দেখি, লান ইয়াকতুবা মানে he will not write, সে লিখবে না, এটাই ভবিষ্যৎকাল বোঝায়। আর লান ব্যবহারের ফলে এই ভার্বটির শেষে একটি জবর যুক্ত হয়, অর্থাৎ ভার্বটি মানসুব হয়ে যায়। তাহলে লানের সঙ্গে কাতাবার অন্যান্য ফর্মগুলা মানে কনজুগেশন অফ ভার্ব বা অন্য যে সিগাগুলো রয়েছে সেগুলোর ব্যবহার আমরা দেখব।
যেমন থার্ড পারসন মেলের ক্ষেত্রে লান ইয়াকতুবা মানে he will not write. ডুয়ালের ক্ষেত্রে লান ইয়াকতুবা, they two males will not write, তারা দুইজন পুরুষ লিখবে না। প্লুরালের ক্ষেত্রে লান ইয়াকতুবু, তারা সকল পুরুষ লিখবে না। থার্ড পারসন ফিমেলের ক্ষেত্রে লান তাকতুবা মানে she will not write. ডুয়ালের ক্ষেত্রে লান তাকতুবা আর প্লুরাল ক্ষেত্রে লান ইয়াকতুবনা। সেকেন্ড পারসন মেলের ক্ষেত্রে লান তাকতুবা, সেকেন্ড পারসন ডুয়ালের ক্ষেত্রে লান তাকতুবা, সেকেন্ড পারসন প্লুরাল ক্ষেত্রে লান তাকতুবু মানে you all males will not write. এখন সেকেন্ড পারসন ফিমেলের ক্ষেত্রে লান তাকতুবি মানে you female will not write. ডুয়ালের ক্ষেত্রে লান তাকতুবা, প্লুরাল ক্ষেত্রে লান তাকতুবনা, you all females will not write, তোমরা সকল মহিলা লিখবে না। ফার্স্ট পারসনে সিঙ্গুলারে লান আক্তুবা, I will not write, R plural ক্ষেত্রে লান নাকতুবা মানে আমরা লিখব না, will not write. কাজে লান ব্যবহারের ফলে ফেইলুন মুদারিতে মানসুব হয়, যার কারণে শেষ অক্ষরের ওপর ফাতা হয়। এটি ভবিষ্যৎ ঘটনা অস্বীকার করতে ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।